Only
Oppo Find X five Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, curve display display fingerprint.
curve display রাজা, ছাব্বিশ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ অনলি ছাব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র মানে প্রায় পাঁচশো টাকা করে দিলাম জান,
আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ curve display display fingerprint only বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো ভাই, পাঁচশো দিতে হবে এটাতে।
আচ্ছা দেখেন আজকে Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, best price with full box ten two fifty six G B only পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, উইথ ফুল বক্স কিন্তু একদম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ব্যাটারি হেলথ কেমন আছে?
ব্যাটারি হেলথ আছে এইটি সিক্স না, আচ্ছা যান সতেরো হাজার পাঁচশো, আজকের জন্য সতেরো হাজার পাঁচশো চ্যালেঞ্জ প্রাইস।
আরো পাঁচশো কমাই দেবেন, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা,
আর পাঁচশো বারো জিবি থাকবে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ পাঁচশো চৌচল্লিশ হতে পারি যে বারবার প্রেমে পড়ার মতো কিন্তু একটা ডিভাইস, ক্যামেরা সবকিছু ছাব্বিশ হাজার টাকা কিন্তু দিয়ে দিব।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। ক্যামেরা অস্থির। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, বারো দুই ছাপ্পান্ন এর মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
তাহলে আঠাইশ হাজার পাঁচশো,
আর হচ্ছে দুশো একশো আঠাইশ পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু থাকতেছে হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আট দুই ডিভাইস।
মাত্র পঁচিশ হাজার টাকা। কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা কিন্তু থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
তাহলে উনত্রিশ হাজার, তাহলে আঠারো হাজার পাঁচশো।
একটা ক্যামেরার ফোন আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু এটা, হ্যাঁ ইন্টারন্যাশনাল চাইনিজ না।
আচ্ছা আচ্ছা, হনর টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল,
হ্যাঁ, এইচ থার্টি আলট্রা খুবই চমৎকার বক্স ডিভাইসটা, curve display, in display fingerprint, পাঁচশো টাকা, তেত্রিশ তেত্রিশ করে দিলাম।
তেত্রিশ করে দেন আজকে।
আর ভিভো ভি ফোর।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব টেসলা টেক। আর টেসলা টেক মানেই কিন্তু আজকে আকর্ষণীয় প্রাইস থাকবে। প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই বলেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি গত ভিডিওতে ভালো একটা অফার দিয়েছিলেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
আজকের ভিডিওতে থাকবে ধামাকা অফার। আগে আমি দোকানের শপের লোকেশন পরে বলবো, আগে আমি অফারের কথা বলি। আজকে আমাদের কাছে পাচ্ছেন পিক্সেল সেভেন প্রো মাত্র সাতাশ হাজার টাকা কিন্তু, সাতাশ হাজার টাকা টাকা
সাতাইশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো। ভাই অফার দেওয়ার আগে আগে বলেন ভাই, কোথায় আসতে হবে আজকে?
আসতে হবে আজকে Dhaka Jamuna Future Park level four ব্লকে একচল্লিশের এ ওয়ান টেসলাটাই কিন্তু চলে আসতে হবে।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শপের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে পনেরো দিনের ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর দুই বছরই কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে কিন্তু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কুরিয়ার পলিসিটা
কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ফোন পাঠিয়ে দিই, যে কোনো প্রান্তে মানুষ কিন্তু ফোন নিতে পারবে মাত্র একদিনের ব্যবধানে কিন্তু।
ইনশাআল্লাহ। আর যারা শপে এসে নিতে হয় অবশ্যই তো লোকেশন আসতে হবে।
অবশ্যই লোকেশনে আসতে হবে, কারণ কি কার্ড দেখবেন আপনারা, আমি আমি কার্ড দেখাই দিচ্ছি আপনাদের, কার্ড দেখে চলে আসবেন আমাদের শপের লোকেশনে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করলেই আমাদের কাছে চলে আসবেন। কারণ কি আমাদের মার্কেটে কিন্তু অনেক দোকান, আপনারা বিভ্রান্ত হবেন না।
আপনারা কার্ড দিকে ফোন দিলে হবে, আমরা যে কোনো জায়গা থেকে আপনাকে রিসিভ।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আজকে বিসমিল্লাহ বলি শুরু করি স্যামসাং এর মডেল দিয়ে। আজকে স্যামসাং এর লো প্রাইস দিয়ে শুরু করি, কি বলেন?
আচ্ছা
এস টেন থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজকে স্যামসাং এর এস টেন আমাদের কাছে আছে আট একশো আঠাশ জিবি কিন্তু, আট একশো আঠাশ জিবি।
স্যামসাং এস স্যামসাং এস টেন আট একশো আঠাশ
আজকে এটার প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র কত দিব জানেন?
কত আজকে?
আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা না, আচ্ছা যান সতেরো হাজার পাঁচশো, আজকে যেন সতেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
আঠারো হাজার টাকা ভাই। রোহান ভাই আরো পাঁচশো কমাই দেবেন, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টেন আট একশো আঠাশ।
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এবার
এরপর হচ্ছে S twenty two ultra, S twenty two ultra box box ছাড়া দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
S twenty two ultra.
আর এগুলো কিন্তু মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন, এই যে বক্স কিন্তু প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
আর যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর বক্স প্রোডাক্টে কিন্তু আজকে একটা ডিসকাউন্ট প্রাইস আছে।
ভাই, অনলি ডিভাইস কত?
অনলি ডিভাইস আজকে থাকতেছে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা কিন্তু, পঞ্চাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি পঞ্চাশ হাজার টাকা অনলি ডিভাইস, বারো দুশো ছাপ্পান্ন,
আর আপনাদের জন্য ধামাকা নিয়ে আসতেছে ইন মানে উইথ ফুল বক্স ফোনে, এটা থাকতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা।
দুই হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাইতেছেন বক্স প্রোডাক্টে কিন্তু।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ, শুধুমাত্র এটা আমাদের কাস্টমার পারচেস করা, দ্যাটস প্রাইসটা কিন্তু একটু কমা মানে কমায় দেওয়া কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা
হ্যাঁ, এরপর নেক্সট যেটা অফারে আছে সেটা দেখাই, Find X five pro.
Find X five pro,
Find X five pro আজকে থাকতেছে মাত্র বিশ হাজার টাকা কিন্তু, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
শুধুমাত্র এটার একটা ইস্যু আছে, এটার মানে আমাদের হাত থেকে ডিসপ্লেটা ধরেন কি ভেঙে গেছে আর কি, হাত থেকে পড়ে গেছে, হ্যাঁ ক্র্যাক আছে, এই জন্য কিন্তু মানে লাখ টাকার ফোন পাইতেছেন মাত্র বিশ হাজার টাকা কিন্তু।
আচ্ছা, কর্নার একটু ক্র্যাক আছে, ক্র্যাক আছে ভাই, ক্যামেরাটা আমার ওকে ভাই, আরো কমাই দেন আজকে, আরো কমাই দেন, আরো কমাই দেন।
এক আর কমাই দিব? আচ্ছা জান, আজকে আপনার ভিডিও থেকে যারা আসবে তিন হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা কিন্তু আজকে অনলি।
কত টাকা দিলে ভাই? আজকে দিয়ে দেন ষোলো হাজার ভাই, ষোলো হাজার, ষোলো হাজার আজকে ভাই।
ষোলো হাজার ষোলো পাঁচশো জান, আজকে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু শুধুমাত্র।
আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা, Oppo Find X five Pro তাই না?
হ্যাঁ, Oppo Find X five Pro কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু only।
Oppo Find X five Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, curve display, display fingerprint, Hasselblad camera, অস্থির লেভেলের ডিভাইস, Snapdragon eight gen one.
curve display রাজা, হ্যাঁ একদম হ্যাজেলব্লেড ক্যামেরা আর এইট জেন ওয়ান প্রসেসর কিন্তু, এইট জেন ওয়ান প্রসেসর কিন্তু আপনি কোনো সময় এই প্রাইসে কিন্তু পাবেন না।
শুধুমাত্র শুধুমাত্র এখানে একটু ক্র্যাক আছে, মানে এই দামে এই প্রাইসে এক কথায় ভ্যালু ফর মানি আপনি যদি এই জিনিসটা একটু স্কিপ করতে পারেন, আপনি লাখ টাকা ডিভাইস পাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
শুধু আপনার লাখ টাকার ফোন আপনি ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু
জাস্ট আপনি এইটার উপরে যদি একটা আর কি একটা ই লাগান, ওই যে ভাই কার্ভ ডিসপ্লে গুলো ই আছে না, ইউভি প্রোটেক্টরটা যদি লাগায় দেন একদম বিন্দাস ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
ইউভি প্রোডাক্টটা লাগান, একদম কিন্তু এটা বোঝা যায় না, বোঝা যাবে না। হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে আমরা স্যামসাং এ আবার ফিরে যাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা।
মাঝখানে মাঝখানে কিন্তু অনেক অফার আছে, পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে।
আচ্ছা
হ্যাঁ, S twenty one ultra, S twenty one ultra বারো একশো আঠাশ জিবি, আজকে কিন্তু এটার অফার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা কিন্তু, মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, S twenty one ultra বারো একশো আঠাশ ছত্রিশ হাজার ভাই, আজকে পঁয়ত্রিশ হাজার ভাই, পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ।
আচ্ছা পঁয়ত্রিশ পাঁচশো করে দিলাম জান, পঁয়ত্রিশ পাঁচশো ভাই হয় না, পঁয়ত্রিশ পাঁচশো, পঁয়ত্রিশ পাঁচশো।
আচ্ছা, ওয়ান আলট্রা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর হচ্ছে S twenty three plus, S twenty three plus আমাদের কাছে কিন্তু ভাই স্যামসাং এর কিন্তু অফুরন্ত ডিভাইস আছে।
S twenty three plus.
এই দেখেন, এই দেখেন, আপনি কিন্তু করতে পারতেছি না, হ্যাঁ, একদম হিউজ ডিভাইস।
আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ আছে, হিউজ,
পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এস টোয়েন্টি থ্রি প্লাস আট দুশো ছাপ্পান্ন, আট পাঁচশো বারো জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। দুইশো ছাপ্পান্ন জিবির আজকে অফার প্রাইস থাকবে, আজকে দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা,
আর পাঁচশো বারো জিবি থাকবে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ পাঁচশো, চৌচল্লিশ পাঁচশো কিন্তু দুইটা কিন্তু একদম ভালো রেট দিয়ে দিলাম।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছেচল্লিশ পাঁচশো, পাঁচশো।
এরপর হচ্ছে S twenty three F E, এর কিন্তু ছোট ভাই ধরতে গেলে, হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি এফই আট একশো আঠাশ জিবি, খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনের কিন্তু ডিভাইস দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের টেসলাটাকে।
আচ্ছা, এরপর next S twenty three আচ্ছা, থ্রি আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা অনলি, অনলি চৌত্রিশ।
অনলি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আরো পাঁচশো ডিসকাউন্ট, তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, তেত্রিশ হাজার পাঁচশো টাকা eight gen one S twenty three F E কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে।
কত আজকে? তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট কিন্তু ভাই আমার সব থেকে পছন্দের একটা device S twenty two plus, আমি নিজে পার্সোনালি চালাই, আর আপনারাও কিন্তু নিতে পারেন।
S twenty two plus.
এগুলো কিন্তু একদম হ্যাঁ একদম টু প্লাস চালাইতেছে, এগুলো কিন্তু খুবই চমৎকার।
ভাই কিন্তু পার্সোনালি Samsung S twenty two plus চালাইতেছে, তাই না?
আর এগুলো কিন্তু যারা নিবেন, আমি বলতে পারি যে বারবার প্রেমে পড়ার মতো কিন্তু একটা ডিভাইস, ক্যামেরা সবকিছু অস্থির।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা অস্থির।
এস টোয়েন্টি টু প্লাস আজকে থাকতেছে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র কি জানি বলে পঁয়ত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা কিন্তু, চৌত্রিশ পঁয়ত্রিশ কিন্তু দুইটা কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তাহলে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ পঁয়ত্রিশ।
যারা নিতে চান এখনই কিন্তু যোগাযোগ করে নিতে হবে। হ্যাঁ, অনলি চৌত্রিশ হাজার টাকা, আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু।
আচ্ছা, এস টোয়েন্টি প্লাস অনলি কত তাইলে? চৌত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty one plus, S twenty one প্লাসে কিন্তু ভাই ধামাকা নিয়ে চলে আসছে ভাই।
এবার next S twenty one plus. আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন,
আজকে এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুশো ছাপ্পান্ন থাকতেছে হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ, আরো পাঁচশো ডিসকাউন্ট, সাতাশ হাজার পাঁচশো টাকা অনলি, সাতাশ হাজার পাঁচশো টাকা অনলি।
তাহলে আঠাইশ হাজার টাকা। কত আজকে? সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম অফার প্রাইসে কিন্তু দিয়ে দিলাম দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, next S twenty two S twenty plus
এরপর হচ্ছে S twenty two plus, sorry S twenty plus, একদম স্পেশাল এডিশনের বারো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা কিন্তু, অনলি ছাব্বিশ হাজার টাকা কিন্তু দিয়ে দিব।
তাহলে ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন। এর মাঝখানে আরেকটা অফারের ফোন দেখাই। হ্যাঁ, এটা কিন্তু এমআই ইলেভেন আলট্রা।
আচ্ছা
হ্যাঁ, এমআই ইলেভেন আলট্রা, আর এটার প্রাইসটা কিন্তু থাকতেছে শুধুমাত্র এই ব্যাকসেল ফাটা এই জন্য কিন্তু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ব্যাকসেল ফাটা। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে, প্রাইস থাকতেছে হচ্ছে আজকে মাত্র সাতাশ হাজার টাকা কিন্তু অনলি সাতাশ হাজার টাকা উইথ ফুল বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উইথ ফুল বক্স আর একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, শুধুমাত্র ব্যাকসেলটা ভাঙার জন্য কিন্তু প্রাইস।
আচ্ছা, কমাই দেন, একটু কমাই দেন আজকে।
আচ্ছা, আজকে পঁচিশ হাজার পাঁচশো দেন, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো দিতে হবে এটাতে।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার আজকে। আচ্ছা দেখেন আজকে Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস উইথ ফুল বক্স।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, উইথ ফুল বক্স কিন্তু একদম উইথ, এই যে বক্স, এই যে বক্স মাল, এই যে বক্স আছে
ভাই বক্সটা দেখাই দেন পারলে এত পারেন। আচ্ছা দেখেন আজকে Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোন দেবো আমরা?
হ্যাঁ, আমরা নেক্সটে কিন্তু যাবো হচ্ছে এস টোয়েন্টি থ্রি আছে আর দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার অফার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা Eight gen two.
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো, Snapdragon eight gen two.
আর বিশ্বাস করবেন কিনা জানি না, এটাতে কিন্তু অলরেডি আমাদের দুই হাজার টাকা লস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুই হাজার টাকা লসে দিচ্ছি, শুধুমাত্র প্রাইস কমছে জন্য কমায় দিতে হচ্ছে।
আচ্ছা, এবার নেক্সট কোন দেবো আমরা?
এরপর হচ্ছে এস টোয়েন্টি টু, কয়টা লাগবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে কিন্তু device, black, white, pink, baby pink colour, তিনটা কালারে কিন্তু ইউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
এস টোয়েন্টি টু আটটা আছে। আচ্ছা
আর চাইলেই কিন্তু আপনারা এখান থেকে বেছে শুনে দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন।
ইনশাল্লাহ
আর এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে আজকে দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা।
তাহলে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর পাঁচশো ডিসকাউন্ট যান, আজকে থাকতেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
কত আজকে? তাহলে আঠাইশ হাজার পাঁচশো,
আর হচ্ছে দুশো একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু, সাতাইশ পাঁচশো, আঠাইশ পাঁচশো, খুবই চমৎকার কিন্তু ফোনগুলো এখন না নিলে কিন্তু ভাই লস।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাইশ পাঁচশো আঠাইশ।
আচ্ছা, এবার নেক্সট ফোন আমরা।
হ্যাঁ, নেক্সট কিন্তু আটটা আছে, বেছে শুনে একটা নিতে পারবেন। অনেক দোকানে দেখবেন একটা ফোন দেখায়, পরে কিন্তু চুজ করার অপশন। এরপর হচ্ছে S twenty one, twenty ওয়ানের কিন্তু আমাদের কাছে ভাই হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু।
S twenty one. আচ্ছা আচ্ছা
যারা নিতে যাচ্ছেন এই বাজেটের মধ্যে কিন্তু একটা সেরা ডিভাইস কিন্তু, যারা স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, খুবই চমৎকার।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন,
আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু থাকতেছে হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অনলি পঁচিশ হাজার টাকা কিন্তু একদম জিতবে।
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন হলে পঁচিশ হাজার টাকা। ভাই কাস্টমার জিতবো তো ভাই ইনশাল্লাহ। এরপরে S twenty one
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty one F E fan এডিশনের phone, price থাকতেছে খুবই রিজনেবল, আজকে পাই পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা কিন্তু, অনলি আরো পাঁচশো ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে, একুশ হাজার পাঁচশো টাকা।
তাহলে বাইশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে S twenty F E, S twenty F E ছয় একশো আঠাশ জিবি গুলা, আর আজকে এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, S twenty F ছয় একশো আঠাইশ তাহলে আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি এফ আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে S twenty, S twenty বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি মার্কেটে দেবে বেশিরভাগ আট একশো আঠাশ জিবি সেল করে হচ্ছে বিশ একুশ, আজকে আমরা দিব বারো একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম বেস্ট প্রাইসে কিন্তু device কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা, এরপর next S twenty বারো একশো আঠাইশ তাহলে একুশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর next
এরপর হচ্ছে S ten five G, S ten five G কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার একদম ফ্রেশ কন্ডিশনে, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, পিছনে কিন্তু লেন্স আছে এক দুই তিন চারটা লেন্সে আপনি কিন্তু একটা পারফরমেন্স পাবেন, যেটা কিন্তু স্যামসাং এর থ্রি আলট্রা ফোর আলট্রা তো কিন্তু আপনি পাবেন না।
S ten five G
হ্যাঁ, তো এই এগুলো যারা নিতে যাচ্ছেন স্যামসাং এর most flagship device S ten five G, এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এরপর হচ্ছে স্যামসাং এর S ten plus, S ten plus coral colour ব্ল্যাক কালার যেটাই নেন আজকে থাকতেছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এস টেন প্লাস কিন্তু আমাদের কাছে।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। S ten plus. আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এস টেন প্লাস।
হ্যাঁ, এরপর হচ্ছে A fifty four, A fifty, এরপর হচ্ছে A fifty four ছয় একশো আঠাশ জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে।
আচ্ছা আচ্ছা ভাই, A fifty four. আচ্ছা
এটার প্রাইস থাকতেছে হচ্ছে ডুয়েল সিমের phone, price থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা কিন্তু, অনলি তেইশ হাজার টাকা কিন্তু ছয় একশো আঠাশ জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, তাহলে তেইশ হাজার টাকা, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে কিন্তু আমাদের কাছে A thirty three, A thirty three ছয় একশো আঠাশ জিবি, আজকে এগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা কিন্তু, অনলি সতেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এ থার্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি ফোন, খুবই চমৎকার একদম অবিশ্বাস্য প্রাইসে কিন্তু।
A thirty three ছয় একশো আঠাশ তাহলে সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এরপরে Samsung A fifty three, A fifty three.
হ্যাঁ, এরপর হচ্ছে A fifty three, A fifty three পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, মানে এগুলার পারফরমেন্স আপনি বিশের আশেপাশে চালায় মজা পাওয়ার মতো একটা ডিভাইস।
আচ্ছা,
আজকে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র, দিয়ে দিব কত জানেন?
কত
আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র, আজকে দিয়ে দিচ্ছি মাত্র, দিয়ে দিব কত ভাই বলেন?
কত দেবেন আজকে?
আজকে দিব মাত্র উনিশ হাজার টাকা জান, উনিশ হাজার টাকা only, অনলি উনিশ হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি।
অনলি উনিশ হাজার। A fifty three only উনিশ হাজার, ছয় একশো আঠাশ।
এরপর হচ্ছে eighty two, Eighty two ছয় একশো আঠাশ জিবি কিন্তু এটা, আর এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, A eighty two. আচ্ছা, এটা একটু ছয় একশো আঠাশ।
আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন?
কত দেবেন আজকে?
আজকে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা যান, অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার।
এ এইটটি টু কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ অনলি একুশ হাজার টাকা কিন্তু।
আচ্ছা, এইটা অনলি একুশ হাজার টাকা। ভাই বিশ হাজার করতে হবে আজকে, করা যাবে, করা যাবে।
বিশ হাজার করা যায় না তো ভাই, আচ্ছা বিশ পাঁচশো করে দিলাম যান, বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে A fifty two, A fifty two ছয় একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, ছয় একশো আঠাশ।
এরপরে A fifty two অনলি পনেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
এরপর পাচ্ছেন Pixel seven Pro, এটা কিন্তু যে বলে দিলাম অফার প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা, বারো একশো আঠাশ বা বারো একশো আঠাশ জিবি মাত্র সাতাশ হাজার টাকা।
Pixel seven Pro বারো একশো আঠাশ।
এটা ইস্যুটা হচ্ছে জাস্ট এটা ডিসপ্লেটা চেঞ্জ, হ্যাঁ বেজেলটা বড় দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা বলে দেওয়ার কারণ হচ্ছে যেন আপনারা খুশিতে খুশিতে না এসে যেন প্রতারিত না হন, এটা ভিডিওতে এই কারণে বলে দেওয়া।
আচ্ছা, পিক্সেল সেভেন প্রো থাকবে কত আজকে?
হ্যাঁ, আজকে থাকতেছে মাত্র সাতাশ হাজার টাকা।
আর একটু ভালো করা যায় না?
আচ্ছা ছাব্বিশ করে দিলাম জান, ছাব্বিশ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ অনলি ছাব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র মানে প্রায় কিন্তু আট হাজার টাকা ডিফারেন্স। আট আজকে আজকে না ছাব্বিশটা, আজকে থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা জান, পঁচিশ হাজার টাকা কিন্তু দিয়ে দিলাম।
আচ্ছা, আর ডিসপ্লেটা পঁচিশ হাজার।
হ্যাঁ, Pixel seven Pro
আচ্ছা দেখেন, Google Pixel seven Pro বারো একশো আঠাশ অনলি কিন্তু পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, curve display and display fingerprint.
অনলি পঁচিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ইন্টারেস্টিং এবং খুবই চমৎকার।
আচ্ছা, six pro
এরপর হচ্ছে পিক্সেলের six pro, six pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে কিন্তু ডিভাইস।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, next next
শপে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে নেক্সট হচ্ছে Pixel six, Pixel six আজকে থাকতেছে হচ্ছে আমাদের কাছে মাত্র বাইশ হাজার টাকা কিন্তু, একুশ হাজার পাঁচশো আজকে দেন, একুশ হাজার পাঁচশো।
Pixel six only বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো।
এরপর Pixel seven A, seven A ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র সেভেন এর প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা যান, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Pixel seven একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে Pixel five, Pixel five কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো। Pixel five
পিক্সেল ফাইভ এর প্রাইসে থাকবে আজকে খুবই কম, আজকে এটা থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো না পনেরো হাজার টাকা জান, পনেরো হাজার টাকা পিক্সেল ফাইভ।
অনলি ষোলো হাজার, পনেরো হাজার, আর পনেরো হাজার টাকায় পিক্সেল ফাইভ।
হ্যাঁ, এরপর হচ্ছে নেক্সট আমরা স্যাম সনিতে যাই, Sony Xperia one mark three বারো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, অনলি বাইশ হাজার।
আজকে আপনার বিরুদ্ধে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কত আজকে?
হ্যাঁ, আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক থ্রি।
একুশ হাজার পাঁচশো ওয়ান মার্ক থ্রি। আচ্ছা, নেক্সট
এরপর হচ্ছে ভাই কি জানো five mark four, five mark four কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই অবিশ্বাস্য প্রাইসে।
five mark four. আচ্ছা,
আজকে এগুলো থাকবে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
ফাইভ মার্ক ফোর আট একশো আঠাশ জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন, super AMOLED display, side mount fingerprint, eight gen one processor, খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাত্র এই বিশ হাজার টাকা, ফ্ল্যাট বিশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো ছিল, ভিডিওতে কমাই দিলাম।
আচ্ছা, কত পাচ্ছি তাহলে আজকে? বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার।
আর এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি কিন্তু আমাদের কাছে অফারে আছে, আছে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা একদম অফারে দিয়ে দিলাম, যেটা নেন ষোলো হাজার পাঁচশো, একদম বেস্ট প্রাইস, হট প্রাইস।
একশো ফাইভ মার্ক থ্রি। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইস।
হ্যাঁ, এরপর হচ্ছে লাইকা লেডিস ওয়ান, লাইকা লেডিস ওয়ান খুবই চমৎকার একটা ডিভাইস, এই বাজেট রেঞ্জের মধ্যে খুবই ভালো।
নেক্সট। আচ্ছা,
আর যারা এই বাজেটে এটা মিস করবেন তারা কিন্তু মিস করবেনই। হ্যাঁ, আর Leica ladies one with full cap, আজকে এটা প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা কিন্তু অনলি, অনলি তেইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Leica Leitz one eight gen one, বারো দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি কিন্তু একদম ক্যাপসহ প্রোডাক্ট।
অনলি তেইশ হাজার টাকা। হ্যাঁ, ক্যাপ সহ।
হ্যাঁ, এরপর হচ্ছে অ্যাকোয়াসের আর সেভেন, আর সেভেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
আর একুশ একুশ হাজার পাঁচশো।
Dual SIM, dual SIM body কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, এরপর হচ্ছে অ্যাকোয়াসের আর সিক্স, এটা আপনাদের অনেক চাহিদার কারণে কিন্তু প্রোডাক্টটা অনেক কষ্ট হয়েছে আমাদের কালেক্ট করতে।
এক আছে
এটা কিন্তু মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ডট বা শ্যাডো ট্যাডো কিন্তু আপনার এরকম পাবেন না। আর আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা অ্যাকোয়াস আর সিক্স।
তাহলে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা
এরপর ভাই আমি কিন্তু গেমিং সব দেখা যাচ্ছে, কেউ মিস করবেন না কিন্তু এই এই পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে কে ফর্টি গেমিং এডিশন, যেটা কিন্তু ট্রিগার আছে, আপনার চাইলে কিন্তু পাবজিতে একদম ফাড়া ফেলতে পারবেন।
আচ্ছা, খালি হেডশট দিবেন।
হ্যাঁ, তাহলে হেডশট দিবেন। আর আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব জানেন? আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
তাহলে বাইশ হাজার টাকা।
আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা অনলি, একুশ হাজার টাকা অনলি।
কত আছে? একুশ হাজার টাকা। আচ্ছা, একুশ হাজার টাকা। নেক্সট Reno six Pro.
এরপর হচ্ছে Oppo Reno six Pro, Reno six Pro বারো দুইশো ছাপ্পান্ন G B, curve display, in display finger, খুবই চমৎকার আর খুবই সেল করা ডিভাইস। মার্কেটে দেখবেন চায়না ফোনের ভরা, আর এটা গ্লোবাল ভেরিয়েন্টকে চায়না প্রুফ করতে পারলে ক্যাশ রিটার্ন।
আচ্ছা
আর আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? কমাই দেন একটু, আঠারো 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 করেন।
কমায় দিছি ভাই, চাইনিজ মালের দামই দিছি আঠারো, আচ্ছা আঠারো হাজার টাকা করে দিলাম, জান আঠারো হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, আঠারো হাজার।
এরপর হচ্ছে Oppo F twenty seven Pro plus five G device, যেটার প্রাইস আজকে থাকতেছে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
Seven Pro plus তাহলে বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে বাইশ হাজার পাঁচশো Oppo twenty seven pro plus.
এরপর কিন্তু অফারের ফোন স্যামসাং এর এ আশি, এটা কিন্তু ফ্লিপ ক্যামেরা, খুবই চমৎকার, যা নিতে যাচ্ছেন এই বাজেট রেঞ্জের মধ্যে খুবই চমৎকার একটা ক্যামেরার ফোন।
এ আসে
আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা অনলি, জান অনলি সতেরো হাজার টাকা।
তাহলে সতেরো হাজার টাকা, তাহলে সতেরো হাজার টাকা। এবার নেক্সট জাম টু,
এরপর হচ্ছে জাম টু, আজকে জাম টু এই ডিভাইসটা থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা কিন্তু অনলি, মাত্র বারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি বারো হাজার টাকা।
তাহলে বারো হাজার টাকা। আচ্ছা, জাম টু ছয় একশো আঠাশ অনলি বারো হাজার।
এরপর হচ্ছে Oppo Reno three এ ছয় একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই চমৎকার একটা কন্ডিশনের ডিভাইস, আজকে থাকবে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার।
Reno three অনলি পনেরো হাজার,
এই ডিভাইসটা যারা মিস করবেন মিসই করবেন ধরেন। হ্যাঁ, এরপর হচ্ছে ওপো না স্যামসাং এর A forty two five G, আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র আপনাদের জন্য থাকতেছে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
এরপর কিন্তু আপনাদের খুবই ডিমান্ডেবল অল্প বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস নিয়ে আসছি, অ্যারোসের এফ ফিফটি টু ডিভাইসটা, যেটা কিন্তু খুবই চমৎকার curve display in display fingerprint এই বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি তেরো হাজার।
কার্ভ ডিসপ্লের পিছিয়ে স্টিকার করা, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, একটা ভালো ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর একটু ভালো করে জানাবে এটা বারো হাজার পাঁচশো।
আচ্ছা, আর পাঁচশো টাকা অনার করে দিলাম জান, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম জান,
আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ curve display display fingerprint only বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু রোমান ভাই আপনার চ্যানেল থেকে কিন্তু খুবই কমেন্ট আসে ভিভোর ফোন দেখাইতে, ভিভোর ভি ফর্টি ভি ফর্টি দুইটাই কিন্তু আমাদের মাঝখানে নিয়ে আসছি।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা
ভিভো ভি ফর্টি আজকে প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র দিয়ে দিব কত জানেন?
কত?
ভিভো ভি ফর্টি দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ করে দেন আজকে।
তেত্রিশ তেত্রিশ করে দিলাম। আর ভিভো ভি ফর্টি দিয়ে দিলাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার তেত্রিশ পাঁচশো।
আচ্ছা, ছাব্বিশ হাজার।
হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে বাজেটে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভাই অনেক কাঙ্ক্ষিত অফারের ফোন কিন্তু আমাদের কাছে এখন, মানে যারা শেষে দেখবে তারা কিন্তু জিতে গেল।
আচ্ছা,
হ্যাঁ, আইফোন ফোরটিন আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু, কোনো ইস্যু কোনো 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 ইস্যু নাই, কোনো সমস্যা বা কোনো ফ্যাক্টর নাই, কোনো কোনো জায়গায় বলবো না যে ডিসপ্লে ভাঙা, চেঞ্জ, ফেস আইডি কাজ করে, কোনো সমস্যা নাই।
কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ফোরটিন।
জাস্ট এটা কাস্টমার থেকে কিনা, প্রাইস কমে কিনছি, that's why কিন্তু প্রাইস কমে দেওয়া আপনাদের। হ্যাঁ, কারণ এটা পঁয়তাল্লিশে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ কেউ পাবেন না।
আচ্ছা
আর এটা কিন্তু আমাদের একদম কি একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, কেমন?
আচ্ছা, তাহলে আইফোন ফোরটিন প্রো, তাই না?
ফোরটিন প্রো, হ্যাঁ শুধু ফোরটিন, শুধু ফোরটিন,
ফোরটিন প্রো কি ফোরটিন? আচ্ছা, iPhone fourteen two fifty six G B only পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ব্যাটারি হেলথ কেমন আছে?
ব্যাটারি হেলথ আছে এইটি সিক্স, এইটি মানে যেটা জেনুইন আছে এইটাই ভাই, কোনো বুস্ট টুস্ট কবে করার সুযোগ নেই।
এইটি। আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ আছে আপনার এইটি সিক্স পার্সেন্ট কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে আমাদের Leica Leitz two, Leica Leitz two যেটা ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার, এটা বারো পাঁচশো বারো জিবি কিন্তু, হোয়াইট কালারের ডিভাইস, ক্যাপ সহ আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু, অনলি তিরিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট প্রাইস, মার্কেটের সেরা প্রাইস কিন্তু দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তিরিশ হাজার, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, অনলি তিরিশ হাজার। নেক্সট কোন দেবো আমরা?
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা কয়টা ফোন আছে দেখাই দিই।
Motorola
Huawei Motorola দেখাই, যেহেতু মোটরোলা দেখছেন, এটা হচ্ছে মোটরোলা থার্টি আলট্রা। হ্যাঁ, এইচ থার্টি আলট্রা খুবই চমৎকার বক্স ডিভাইসটা, curve display, in display fingerprint, camera, battery backup খুবই চমৎকার লেভেলে পাবেন।
থার্টি আলট্রা
আর আজকে এটার প্রাইসটা থাকবে থাকতেছে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা কিন্তু, অনলি একত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি একত্রিশ হাজার টাকা। আচ্ছা, Motorola S thirty ultra only কিন্তু একত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
এক এক আট একশো আঠাশ জিবি, হ্যাঁ বক্স ডিভাইস, হ্যাঁ বক্স ডিভাইস, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা, বক্স ডিভাইস, তাই না? মোটরোলা এস, এটা কিন্তু থার্টি আলট্রা, মোটরোলা একটা ফ্ল্যাগশিপ ডিভাইস। আচ্ছা, এরপরে?
এরপরে কিন্তু পি থার্টি প্রো একটা আছে, আজকে থাকতেছে একদম অফার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা কিন্তু, মাত্র আঠারো আঠারো হাজার টাকা, বক্স টক কিন্তু সব সহ কিন্তু ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, পি থার্টি প্রো, তাই না?
আর হ্যাঁ, পি থার্টি প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি।
আচ্ছা, পি থার্টি প্রো অনলি কিন্তু আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
হ্যাঁ, নেক্সট তো ভাই ইনটেক একটা ফোন আছে Honor two hundred, বারো দুশো ছাপ্পান্ন জিবি ইনটেক কিন্তু আমরা আস্তে আস্তে ট্রাই করতেছি করার।
Honor two hundred.
আজকে এটা প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা কিন্তু,
আচ্ছা, হনার টু হান্ড্রেড একদম বক্স অনলি ছত্রিশ হাজার টাকায়।
একদম বক্স অনলি ছত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ইনঅ্যাক্টিভ হনার টু হান্ড্রেড কিন্তু আপনার বারো দুশো ছাপ্পান্ন হোয়াইট।
ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু এটা, হ্যাঁ ইন্টারন্যাশনাল চাইনিজ না,
আচ্ছা আচ্ছা, হনার টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন international global, best প্রাইসে পাচ্ছি, তাই না?
international global, একদম বেস্ট প্রাইসে পাচ্ছি। হ্যাঁ আজকে হ্যাঁ মোটামুটি সব দেখানো শেষ, কোনো কিছু বাকি নাই।
আচ্ছা, আজকে তো দেখানো শেষ সব।
তো কেমন লাগলো ভিডিওটা, অফারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর শেয়ার করে কিন্তু আপনাদের বন্ধু বান্ধবদের কিন্তু আপনার আপনি না কিনলেও কিন্তু ফোনগুলো কিন্তু কমে তারা নিতে পারবে, বেনিফিট কিন্তু আপনার মাধ্যমে কিন্তু অন্য কেউ হবে।
আচ্ছা
তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ফলো করে পাশে থাকবেন আমাদের। আর আমাদের ফেসবুক পেজ টেস্টা টেক বিডি, নিত্য নতুন আপডেট কিন্তু ওখানে পেয়ে যাবেন, তো ফলো করে পাশে থাকবেন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।